নমস্কার, জিকেবিএসপি প্রকল্পের ভুট্টা প্রদর্শনীতে আসছি আমরা। এটা তিলক গ্রামে মোহাম্মদ আব্দুর রাজ্জাক মুন্সিকে দেওয়া হয়েছিল। এটা দেওয়া হয়েছিল অন্নপূর্ণা একটা জাত। অন্নপূর্ণা জাতটা আসলে খুব চমৎকার একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এটা কর্তনের সময় হয়ে গেছে। আমরা কিছু যে আমরা কাটছি, কেটে হাতে নিলাম, দেখেন যে ফলগুলো কত পুষ্ট এবং ছড়াগুলো অনেক লম্বা, যা দেখে কৃষকরা খুব আগ্রহ প্রকাশ করছে যে নতুন নতুন জাত এভাবে যদি আমরা আমরা কৃষকদের মাঝে আমরা দিতে পারি তবে তারা বেশি লাভবান হবে। আশেপাশে কৃষকরা দেখেও খুব আগ্রহ প্রকাশ করছে যে তারা এই জাতটি আবার নতুন করে চাষাবাদ করার জন্য। তো এই রাজ্জাক যে প্রায় এক বিঘা পঞ্চাশ শতক জমিতে ভুট্টা চাষ করে, তার এখনো পর্যন্ত এর রোগ ব্যাধি পোকামাকড় আক্রমণ তেমন হয় নাই, তেমন কোনো খরচও নাই। আশা করা যাচ্ছে সে অনেক লাভবান হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক মুন্সি, বিএসপি। এই আমার খুব ভুট্টা দিছে, খুব ভালো জিনিস। এই আমি পঞ্চাশ শতক জমিতে চাষ করেছি, ঢ্যাপ, ইউরিয়া, ফসফেট হালকা দিছি, ফসফেট আর ঢ্যাপ ইউরিয়া দিছি আমি। খুব বিষ টিস খুব ভালো প্রজাতির মাল দিছে, অন্নপূর্ণা জাত দিছে, আমার খুব ভালো জিনিস। স্যাররা এসে দেখে কোনটা কি প্রয়োজন পড়ে, কোনটা কি দিয়ে সব কিছু স্যাররাই দিচ্ছে। প্রয়োজনে খুব ভালো জিনিস। আপনারাও এই জিনিসটা সবাই আগ্রহ করে করবেন। এই জিনিসটা সামনের দিকে আরও উৎপাদন যেন ভালো হয়, লাভজনক খুব জিনিস। আপনারাও সহযোগিতা করে সবসময় দ্রব্যমূল্য প্রয়োজন যেটা প্রয়োজন লাগে সেটা পূর্ণ করতে হবে। আপনারা সবাই যেন এই জিনিসটা তৈরি করেন।
রাজ্জাক ভাই, এখানে যে ভুট্টার ভুট্টার যে সিজন এখন, এই জমিতে গত বছরের সময় কি ছিল আপনার জমিতে?
শাকসবজি ছিল।
তার থেকে কি এই ভুট্টা কি আপনার লাভ বেশি হবে বোঝেন?
শাক, হ্যাঁ হ্যাঁ, লাভজনক ছিল। হ্যাঁ, লাভজনক হবে।
লাভজনক হবে তাই?